বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম, ছোট্ট করে বললে হয় বা বেশিকফু, এই সংগঠনের জন্ম কখন থেকে হয়েছে, তাদের অর্জন কি, তারা এই পর্যন্ত কি ভূমিকা রেখেছে, সংক্ষেপে তুলে ধরতে চাই। এরপর আপনি এই সংগঠনকে শক্তিশালী করবেন কি করবেন না একান্তই আপনার ব্যাপার। সম্মানিত দর্শক শ্রোতা, দুই হাজার সতেরো সালে কুর্মিটোলা হাই স্কুলে আমরা সুসংগঠিত হই। তারপর দুই হাজার সতেরো সালের শেষে আঠারো সালে এসে মহাসমাবেশ করি জাতীয় শহীদ মিনারে। বাংলাদেশের ইতিহাসে এত বড় সমাবেশ শিক্ষক অঙ্গনের আর কখনোই হয় নাই। তারপর আমরা অতিরিক্ত চার পার্সেন্ট কর্তনের জন্য অবস্থান কর্মসূচি দেই, মানববন্ধন দেই, সংবাদ সম্মেলন করি, কোনো ফল বয়ে আসে না। তারপর আমরা সিদ্ধান্ত নেই যে আমরা আদালতের দ্বারস্থ হয়ে হলেও শিক্ষকদের অধিকার সমন্বিত করব। সম্মানিত দর্শক শ্রোতা, কেন্দ্রীয় কমিটির মিটিং বসে, সেই মিটিংয়ে আমরা তদনগদ এক হাজার টাকা করে দুইশোর অধিক কেন্দ্রীয় নেতারা এক হাজার টাকা করে দিয়ে আমরা প্রথম রিট পিটিশন করি, অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন বন্ধ করা হোক। তখন আমাদের উকিল ছিল অ্যাডভোকেট দেবদুলাল দত্ত। তারপর দেখা গেল যে আমাদের এই আইনি লড়াই চলতে থাকলো। তারপর আমরা সাক্ষাৎ করি অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া, যিনি সত্যিকার অর্থেই শিক্ষকদের কল্যাণে বা শিক্ষকদের জন্য নিবেদিত প্রাণ হিসাবে কাজ করছেন। উনি বলছেন যে শিক্ষকদের এই মামলা চালাতে আমি এক পয়সাও নিব না। উনি আমাদের কাছ থেকে এক টাকাও নেন নাই, কিন্তু আমাদের কাগজপত্র সাবমিট করা, নেতাকর্মীরা প্রতিনিয়ত ওনাদের সাথে যোগাযোগ করা, এর জন্য যারা অগ্রণী ভূমিকা পালন করেছে উল্লেখযোগ্য হারে বলতে হয় আমাদের প্রয়াত সাইদুল হাসান সেলিম স্যার, উনি অত্যন্ত নিবেদিত প্রাণ ছিলেন, মতিউর রহমান দুলাল স্যার, এনামুল ইসলাম মাসুদ স্যার, তারপর পাশাপাশি আমিও ছিলাম। আর এখানে রিট পিটিশনের যারা বাদী ছিল এর মধ্যে যার নাম অস্বীকার করা যাবে না কখনই, আমাদের সেই সিলেটের Biplab Kanti Das sir, G M Shaon sir, Rabiul Islam sir, Tufail Sarkar sir, পরবর্তীতে কামরুল হাসান, তারা বাদী হয়ে এই রিট পিটিশন করা হয় যে সরকার আমাদের অতিরিক্ত চার পার্সেন্ট কাটবে ঠিক আছে, কিন্তু তার জন্য অতিরিক্ত সুবিধা দিতে হবে, কারণ সরকারি কোনো জিনিস প্রজ্ঞাপন আকারে জারি হয়ে গেলে তা বন্ধ করা যায় না। অনেকে বলে যে অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন বন্ধ করতে হবে, না, এটা বন্ধ করা যাবে না, কিন্তু আনুপাতিক হারে আপনি অতিরিক্ত সুবিধা পাবেন। আসেন আনুপাতিক হারে বিষয়টা কি একটু বলি। আপনারা জানেন যে আমাদের কাছ থেকে আগে ছয় পার্সেন্ট টাকা কাটতো, এর মধ্যে দুই পার্সেন্ট যেত কল্যাণে, যার জন্য পেতাম আমরা পঁচিশ মাস।
আর চার পার্সেন্ট যেত অবসরে, যার জন্য আমরা পেতাম পঁচাত্তর মাস, অর্থাৎ আমরা একশো মাস সমপরিমাণ পেতাম। এখন অতিরিক্ত চার পার্সেন্টের দুই পার্সেন্ট যাবে কল্যাণে আর দুই পার্সেন্ট যাবে অবসরে। ফলে আনুপাতিক হারে কল্যাণের জন্য আমরা পাবো পঁচিশ মাস এবং অবসরের জন্য দুই পার্সেন্টের জন্য আমরা পাবো সাতত্রিশ পয়েন্ট ফাইভ মাস, অর্থাৎ সর্বসাকুল্যে মিলালে হবে বাষট্টি পয়েন্ট ফাইভ মাস। একশো মাস আর বাষট্টি পয়েন্ট ফাইভ মাস, that means একশো বাষট্টি পয়েন্ট ফাইভ মাস। এখন এই সুবিধা কি সবাই আমরা পাবো? না, যারা একবারে যখন কাটছে দুই হাজার উনিশ সালের এপ্রিল মাস থেকে আমাদের প্রজ্ঞাপন দিয়ে এই টাকাটা কাটা হয়, তখন থেকে যারা পঁচিশ বছর চাকরি করবে তারা পাবে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ মাস। এখন ধরেন আপনি এর আগে চাকরি করেছেন দশ বছর আর এরপরে চাকরি করেছেন বিশ বছর, তাহলে এই কর্তন থেকে যদি আপনি বিশ বছর চাকরি করে থাকেন তাহলে আপনি আনুপাতিক হারে পাবেন উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ বা সিক্স মান্থ, অর্থাৎ বলা যায় যে আপনি একশো উনপঞ্চাশ মাস বা পঞ্চাশ মাসের সুযোগ সুবিধা পাবেন। যারা অনেক আগে থেকে চাকরি করছেন তাদের কথা বলছি, এই ধরনের আপনারা হিসাব করে নেবেন, তাহলে মিলে যাবে। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের অর্জন কি? তারা সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদেরকে দেখাতে সক্ষম হয়েছে এবং যারা শিক্ষক নেতৃত্ব দেন তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে শিক্ষক সংগঠন করলে চার বছর পাঁচ বছর পর শুধুমাত্র সংবাদ সম্মেলন করে সংগঠনের জাহির করলে হবে না, প্রতিনিয়ত শিক্ষক কর্মচারীদের জন্য কাজ করতে হবে, সচিবালয়ে যেতে হবে, উপদেষ্টা বা মন্ত্রীদের সাথে বসতে হবে, এমপিদের কাছে যেতে হবে, রাজপথে শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে। এটা কিন্তু বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম শিখিয়েছে। ফলে অনেকেই এই পথ অবলম্বন করছেন, বড় বড় সংগঠনগুলো এখন আমাদেরকে অনুসরণ অনুকরণ করছেন, এই জন্য সাধুবাদ জানাই। আগে যখন আমরা চাকরিতে প্রবেশ করেছিলাম দেখতাম এমপিভুক্ত শিক্ষকরা ভয়ে কোনো কথা বলতো না, কারণ কথা বললেই তাদের চাকরি চলে যাবে। আমাদের চাকরি চলে যায় নাই, তবে আওয়ামী লীগ সরকারের আমলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আমাদেরকে জামাতি বা বিএনপি বলে তকমা দেওয়া হয়েছে। যত কিছুই করুক অর্জনটা কিন্তু শেষমেশ আমরাই করতে পেরেছি, কারণ আমরা তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনই শিক্ষকদের কল্যাণে কাজ করি। আমরা চেষ্টা করেছি বলে পাঁচ পার্সেন্ট প্রবৃদ্ধি এবং বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা পেয়েছি। আমরা জোট গঠন করেছি বলেই আপনারা পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা পেয়েছেন এবং আমরা চেষ্টা করেছি বলেই এখন ডিউ লেটার গিয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা শিক্ষক এবং কর্মচারীদের জন্য আগামী ঈদে আমরা পাবো ইনশাল্লাহ। আর বাড়ি ভাড়ার জন্য বিশ পার্সেন্ট এই যে আমরা ন্যূনতম একটা সীমানা নির্ধারণ করেছি, এটা কিন্তু আমরাই জোট গঠন করে জোটের সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে জানিয়েছি এবং স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আমাদের বিশ পার্সেন্টের এক আনা কম দেওয়া হয় আমরা রাজপথে নেমে আমরা কিন্তু আমাদের অধিকার প্রতিষ্ঠা করে নেব। সম্মানিত দর্শক শ্রোতা, সব ক্রেডিট শুধু ফোরামে নিলেই হবে না, ফোরামের সাথে যারা যুক্ত হয়েছে তাদেরটাও তো আমরা অস্বীকার করতে পারি না, তাদেরকেও স্যালিউট জানাই।
তাছাড়াও ফোরাম আরও কী করেছে, সহকারী প্রধান শিক্ষকদেরকে আলাদা স্কেল দিতে হবে, এই মর্মে তারা দরখাস্ত দিয়েছে। এটা প্রক্রিয়াধীন, আলোচনা চলছে। বিএড যে কালো আইন, আমি ব্যক্তিগতভাবে আমি বিএড পাশ করার পরও ম্যানেজিং কমিটির লোকেরা আমাকে রেজুলেশন করে দেয় নাই, ফলে এক বছর পর আমাকে বিএড স্কেল অর্জন করতে হয়েছে। এই যে আমি নিজে এটার জন্য সাফারার হয়েছি, আমি প্রতিনিয়ত বিএড নামক কালো আইনের জন্য ঝগড়া করে এবং আমার সংগঠনের সকলকে সম্মতি নিয়ে আমরা কিন্তু বারবার বারবার নক করেছি। এখন তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে চাকরি প্রবেশ থেকেই দশম গ্রেড দিবে এবং চাকরি প্রবেশ থেকে এক বছরের মধ্যে বিএড করে নিতে হবে। এটা কিন্তু তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে, এখনও প্রজ্ঞাপন হয় নাই। তাছাড়া জ্যেষ্ঠ প্রভাষক এবং সহকারী অধ্যাপক, এই যে একটা সমস্যা, এটাও কিন্তু ফোরাম করেছে। আপনারা খুব দ্রুত প্রজ্ঞাপন পাবেন। অনুপাত প্রথা থ্রি টু টু ছিল, আমরা এটা ফিফটি ফিফটিতে এনেছি, এটা ফোরামই করেছে। তাছাড়া ঐক্যবদ্ধ ছাড়া দাবি আদায় করা যায় না, এটা কিন্তু আমরা প্রতিষ্ঠা করেছি, আমরা ঐক্য গঠন করেছি। আমরা এত কিছু করার পরও একক আন্দোলন করি নাই। আমরা একবার দুই হাজার আঠারো সালে লিয়াজো ফোরাম নামে ছয়টা সংগঠন নিয়ে জোট গঠন করেছি, আর দুই হাজার বাইশ সালে জাতীয়করণ প্রত্যাশী জোট নামে আমরা কিন্তু তেত্রিশটা সংগঠনকে একত্রিত করেছি। যদিও এখন আস্তে আস্তে তা কমে গেছে, কারণ যারা শুধু সংগঠন নাম দিলেই হবে না, তাদেরকে তো সব কিছুতে কন্ট্রিবিউট করতে হবে, থাকতে হবে, সময় দিতে হবে, আমাদের পাশে থাকতে হবে। তারা থাকছে না বলে এখন আপাতত আট থেকে নয়টা সংগঠন আমাদের সাথে আছে। তবে এই বিজয় অর্জনের পর আমরা যে পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা পেয়েছি, তারপর সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেতে যাচ্ছি, আমাদের চিকিৎসা ভাতা বর্ধিত হচ্ছে, শান্তি বিনোদন ভাতাও বর্ধিত হবে ইনশাআল্লাহ, পার্সেন্ট ন্যূনতম গাড়ি ভাড়া বর্ধিত হবে। এই যে ধরেন এই বিষয়গুলো দেখে বাংলাদেশের সবগুলো সংগঠন আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছে। আমরা ফোরাম এই কাজগুলো করেছি এবং করব ইনশাআল্লাহ। আর কৃতিত্ব দিতে চাই অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া, যিনি আমাদের এই রিট পিটিশনে সার্বিক সহযোগিতা করেছেন। শুধু তাই নয়, তিনি এই কথাও বলেছেন, আমাদের এই অতিরিক্ত সুবিধাটার জন্য বাধা দিয়েছিল তৎকালীন শাহজাহান আলম সাজু এবং অন্যান্যরা, তার যারা যোগসূত্র ছিল, এবং এখন যারা বিরোধিতা করছে তাদেরকে সতর্ক করে দিয়েছে। যারা আমরা নিবেদিত প্রাণ হয়ে শিক্ষকদের জন্য কাজ করি, আমাদের কেউ যদি কোনো বিষোদ্গার করে বা কোনো প্রকার হেনস্থার স্বীকার করতে চায়, অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া আমাদের পক্ষ নিয়ে আদালতে লড়বেন। এই জন্য ওনাকে স্যালিউট জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।